প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের তত্ত্বাবধানে, তাদের মাধ্যমে আমাদের রানাঘাট দক্ষিণের আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, তার তত্ত্বাবধানে আমরা আজকে আমি আজকে যে গুরুদায়িত্ব পেলাম সম্পাদক হিসাবে, আমি চেষ্টা করব, আমি আমার মানে কঠিন পরিশ্রম দিয়ে চেষ্টা করব এই কোঅপারেটিভকে আরও স্বাবলম্বী করতে, যাতে সাধারণ মানুষের মধ্যে আরও সফলতা পৌঁছে যায়। এটা আমি আমার নিজের দিক থেকে, আমার নিজের ব্যক্তিগত দিক থেকে আমি বলছি, এটা আমি প্রাণপণ চেষ্টা করব।
কি ধরনের কাজ হাতে নেবেন প্রথমে?
প্রথমে আমি নেব যেটা আমি আজকেই আজকে প্রথমেই বোর্ড মিটিং আমি বললাম যে আমাদের সরকার গভর্নমেন্ট যে ধানটা কিনছে সেটা লক্ষ্যমাত্রাটা আমরা আরও অনেক বাড়াবো, যাতে সাধারণ চাষি এসে এখানে ধানটা বিক্রি করতে পারে, সেটা আমাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের যেসব স্বনির্ভর গোষ্ঠী আছে সেই গোষ্ঠীগুলোকে আরও ডেভেলপ করা। আমাদের এই কোঅপারেটিভের আমাদের অ্যাসেট হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী, সেটাকে আরও ডেভেলপ করা, যাতে আরও সচ্ছল করা যায়, আরও মানে মানে মানুষের মধ্যে আরও বিস্তার লাভ করা যায়, সে চেষ্টা আমি করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর ধর, আমি সম্পাদক নিযুক্ত হলাম আজকে এই কোঅপারেটিভ গাংনাপুর।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি গাংনাপুর এলএস প্যাক্সের মানে নমিনেটেড বোর্ডের ফার্স্ট মিটিং আর কি, যেখানে ওই অফিস বিয়ারার ইলেকশন, মানে কে চেয়ারম্যান হবে কে সেক্রেটারি হবে সেই নির্বাচনের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
স্যার, কতদিন পরে সম্পাদক নির্বাচিত হলো স্যার?
এটা দীর্ঘ আট বছর পরে এটা নির্বাচন হলো, মানে অনেকদিন করোনার জন্য আটকে ছিল, হুম তো অন্যান্য অন্যান্য প্রতিকূল পরিস্থিতির জন্য এতদিন আটকে ছিল। তো এবার ওনারা আসলেন, এবার আশা করি সাধারণ মানুষের জন্য অনেক মানে উন্নতি সাধন করতে পারবে।
এটা কিভাবে হলো স্যার?
এটা নমিনেটেড বোর্ড আমাদের একদম যেটা আরসিএস স্যার, আরসিএস স্যারের অর্ডার অনুসারে এটা হয়েছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম Asim Modak, cooperative inspector, Ranaghat two development block.